হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ এবং ছয় যে উজু এবং খাবারের পানির ব্যবস্থা করা হয়েছে। এই উজুখানার সরাসরি আমাদের চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার পানির ট্যাঙ্কি থেকে চার ইঞ্চি পাইপ দিয়ে সংযোগ হবে আমাদের এই যে নতুন উজুখানায় পাঁচ এবং ছয় নম্বর মাঠে। এই উজুখানার যেটা ব্যবহার হয়, যে ব্যবহৃত পানিগুলো ছয় ইঞ্চি থেকে সরাসরি নদীতে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ তিন দুই দুই হাজার তেইশ রোজ শুক্রবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ছয়টি মাঠের কার্যক্রম ধারাবাহিকভাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছয়ের যে মাঠ রয়েছে সেই মাঠের মধ্যখানে রাস্তার পাশে রয়েছে উজুখানা, উজু এবং খাবার পানির ব্যবস্থা রয়েছে। এই উজু এবং খাবার পানি ব্যবহৃত নামানোর জন্য লাইন করা হচ্ছে ছয় ইঞ্চি পাইপ দিয়ে সরাসরি নদীতে। এই আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছয়, অর্থাৎ পাঁচ নম্বর মাঠ এবং ছয় নম্বর মাঠে যারা উজু এবং খাবার পানি নিবে, উজু পানি ব্যবহারের পরে যে পানিটি থাকবে সেই পানি নামানোর জন্য আপনার মেন লাইনে কাজ চলছে। দেখতে পাচ্ছেন ছয় নম্বর মাঠের মধ্যখান থেকেই আপনার এই ছয় ইঞ্চি প্লাস্টিকের পাইপ সরাসরি যাচ্ছে চরমোনাই বিশ্বসাট নদীর তীরে। এই পাইপ দিয়ে যাবে নদীতে পানি, অর্থাৎ যে পানিটা ব্যবহার করা হবে সেই পানি নামানোর জন্য ব্যবস্থা করা হয়েছে ছয় ইঞ্চি প্লাস্টিকের পাইপ। এই ড্রেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনের মধ্যেখানে রয়েছে পাইপ। আর কাজ সম্পূর্ণ হয় নাই যদিও শেষের পর্যায়ে, অর্থাৎ নদীর থেকেই পাইপগুলো ফিটিং করতে করতে আপনার এই যে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার মাঠ, এই এই পাঁচ নাম্বার মাঠই আপনার উজুখানা রয়েছে। এই ব্যবহৃত পানিগুলো এখান থেকে নামানো হবে, সরাসরি নদীতে যাবে।
এখন কিছু কিছু জায়গায় পাইপ ফিটিং শেষ, অর্থাৎ বলতে গেলে শেষের পর্যায়ে। পাইপ সিটিংয়ের পরে আপনার ব্যাকো মেশিন দিয়ে ড্রেনে মাটি দেওয়ার কাজ চলতেছে।
না, এটা বেকু বেকু আর ওই আরেকটা বেকু, দোড়া বেকু দিয়ে দুই জায়গায় কাজ করতে।
এই দুইটা বেকু মেশিন দিয়ে আপনার পাঁচ এবং ছয় নম্বর মাঠে পানি লাইনের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। শুধু এখানে দুইটা নয়, বিভিন্ন জায়গায়ও ছয়টি মাঠে আপনার বেকু দিয়ে কাজ করার কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে।